হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমরা ছোট থেকে বড় সকলেই তিলের খাজা খেতে খুব ভালোবাসি, কিন্তু তিলের খাজার মাঝখানে এক ধরনের ফাঁপা অংশ থাকে। কেউ কি আমরা কখনো ভেবে দেখেছি কিভাবে এই ফাঁপা হয়? তো চলুন দেখে নেওয়া যাক কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজার প্রস্তুত প্রণালী। প্রথমেই উচ্চ তাপে চিনি জ্বালানো শিরা ঠান্ডা করে মন্ডা বানানো হয়। এরপর এই ঠান্ডা করা মন্ডাগুলোকে কোনো আংটার সাহায্যে বাজিয়ে বারবার টেনে নেওয়া হয়। এরপর সেটাকে এভাবে বারবার ঘুরিয়ে পেঁচিয়ে মিক্স করা হয়। বেশ অনেকবার এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে মিক্স করার ফলে চিনির শিরা জ্বালানো ঠান্ডা করার মন্ডাটা সোনালি কালার থেকে এক পর্যায়ে সাদা বর্ণ ধারণ করে। লাগাতার এই প্রসেসটাই হচ্ছে খাজা তৈরি করার মূল কাজ। এভাবে বারবার ঘুরিয়ে পেঁচিয়ে নেওয়ার ফলেই খাজার মাঝখানে এক ধরনের ফাঁপা তৈরি হয়। এভাবে বারবার ঘুরিয়ে পেঁচিয়ে নেবার প্রসেসটা কমপ্লিট হয়ে গেলে মাটিতে পেতে রাখা লম্বা ত্রিপলের উপরে রাখা হয়। এরপর শক্ত হয়ে যাওয়া লম্বা খাজা নির্দিষ্ট মাপে টুকরো করা হয়। এবার টুকরো করা এই খাজাগুলোকে খোসা ছাড়ানো তিলের সাহায্যে মিক্স করে একদম প্যাকিং করা হচ্ছে। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।